এক ফোঁটা হলুদ রং ভীষণ মন খারাপের কারণ।
বেশি
বেশি পাকনামি করতে গিয়ে যে এমনটা হবে আমি এটা ভাবতেই পারিনি।
আমার
এত বছরের বেকিং লাইফে এই প্রথম এরকম একটা ভুল করে ফেলেছি।
এক
এত খারাপ লাগছে আজকের এই কেকটা ডেলিভারি দিয়ে যা কিনা বলার বাইরে।
সত্যি
সত্যি কাস্টমারের যদি সামান্য একটু মন খারাপও হয় আমার কোনো কাজে, তাহলে কিন্তু আমার পুরো দিনটাই মাটি হয়ে যায়। কারণ আমি সব সময় চেষ্টা করি কাস্টমারকে খুশি রেখে সমস্ত কাজ করতে।
এই যে কেকটা
এটা দেখতে পাচ্ছেন, এটা আজকে সন্ধ্যায় ডেলিভারি করেছি।
যিনি নিয়েছেন
নিয়েছেন তিনি আমার রেগুলার ক্লায়েন্ট, অনেক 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 কেক নিয়েছেন গত এক বছরের মধ্যে। প্রথম কেকটা আপু খেয়েছিল আমার ছোট্ট একটা চকলেট ওভারলোডেড টাপ কেক।
সেই
চকলেট ওভারলোডেড টাপ কেকটা খাওয়ার পর আপু আপুর প্রত্যেকটা প্রোগ্রামে মনে হয় এখন আমার কাছ থেকেই কেক নেয়।
আমিও
আমার বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি।
কিন্তু
তো আজকে আমি এটা কি করলাম, আমার একটা ভুলের কারণে আপুরও মন খারাপ হয়ে গেল, আমার নিজেরও মন খারাপ হয়ে গেল।
আপ
আপনারা সবাই চিন্তা করছেন হয়তো যে কি এমন করেছি যার কারণে এত মন খারাপ হয়ে গিয়েছে। বলবো বলবো একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন।
তো এই
কেকটা ছিল এক পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের কেক, আর প্রত্যেকটা লেয়ার কিভাবে তৈরি করেছি সেটা তো আর মুখে বলার কিছুই নেই, ভিডিওতে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন।
এখন আমি
কেকটা কাভার করছি অফ হোয়াইট কালার ক্রিম দিয়ে। এই অফ হোয়াইট কালার ক্রিমটা আমি কিভাবে করেছি জানেন? শুধুমাত্র এক ফোঁটা হলুদ রং দিয়ে অফ হোয়াইট কালার করে ফেলেছি।
না না
ভুলটা কিন্তু এখানে করিনি, পিকচার আভি ভি বাকি হে গাইস।
গতকালকে
কালকে রাতে আপু আমাকে নক দিয়ে এই কেকটা অর্ডার করেন এবং আজকে সন্ধ্যায় ডেলিভারি করতে বলেন। আমিও এটার অর্ডার কনফার্ম করে চটজলদি সকালবেলা কেক বানাতে বসি এবং এটা ছিল একটা ইউনিকর্ন থিম কেক।
আপুর
দেওয়া ডেমো পিকচার অনুযায়ী সেম টু সেম ভাবে কেকটা আমি তৈরি করার চেষ্টা করতেছিলাম। তাই আমি কেকটার মধ্যে দুইটা শেড দিয়েছি যেভাবে আপুর দেওয়া পিকচারটাতে ছিল। কেকটা মূলত ছিল পিঙ্ক, পার্পল এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশনে।
আপুর দেওয়া
পিকচারটা দেখেই কাজটা করতেছিলাম। এই কালারটা করেছি আমি এক ফোঁটা রেড কালার দিয়ে, আর এই কালারটা কিন্তু আপনারা পিঙ্ক কালার দিয়ে করতে পারবেন না। আপনারা যদি এটা এক ফোঁটা রেড কালার দিয়ে করেন, মানে রেড ম্যানের রেডটা দিয়ে, তাহলে এই সুন্দর পিঙ্ক কালারটা চলে আসবে। তো যাই হোক, এখানে উপরে কিন্তু নজেলের কাজ আছে, যেটা হচ্ছে পিঙ্ক এবং পার্পলের মধ্যে। তা আমি যেই ভুলটা করেছি সেটা হচ্ছে আমি প্রথমে যেই এক ফোঁটা হলুদ কালার দিয়ে অফ হোয়াইট কালার করেছিলাম, ক্রিমটার মধ্যেই আমি অল্প একটু পিঙ্ক কালার মিক্স করে নিয়েছি।
সেই
তো আমি বুঝতে পারি নাই যে কালারটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে।
কিন্তু
আমি যখন এটা মিক্স করেছিলাম তখন আমার কাছে এটা একটা পিঙ্কিশ টোনই মনে হচ্ছিল, কিন্তু এটা যে পিঙ্ক আর নাই এটা আমার মাথাতেই নাই। কারণ আমি আসলে আমার বাবু নিয়ে কাজ করতে করতে তাড়াহুড়ো করে এই জিনিসটা আর খেয়ালই।
করতে পারি নাই।
ডেকোরেশনের পার্টটা করার সময় আমার বাবু ঘুম থেকে উঠে গিয়ে এত জ্বালাচ্ছিল, তার উপর ডেলিভারি ম্যান ফোন করে প্যারা দিচ্ছিল যে কেকটা নিয়ে যাওয়ার জন্য।
তো তখন আমি আর এত কিছু মাথায় আনতে পারিনি। চটজলদি কেকটা সন্ধ্যার মধ্যে ডেলিভারি করেছি ইন টাইমে। আর এখানে যে ফন্ডেন্টের কাজটা আছে সেটাও কিন্তু করে দিয়েছি অফ লাস্টের দিকে সব কিছু এত বেশি প্রেশারাইজ হয়ে গিয়েছে যে আমি শেষ পার্টটুকু আর ভিডিওই করতে পারিনি।
স্ক্রিনে।
কেকটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট। আর সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ একটু হাতে সময় নিয়ে মিনিমাম দুই দিন আগে আমাকে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে আমি কাজগুলো রিল্যাক্সে করতে পারি।
টে।